এই দেখো তো আজকে আমার কেমন লাগছে।
কি ব্যাপার, হুট করে নতুন একটা ড্রেস পরে চলে আসছো,
হ্যাঁ কেমন লাগছে সেটা বলো।
কেমন লাগতেছে? আবার দর্শকেই বলবে কেমন লাগতেছে।
তাই
তবে খুব সুন্দর লাগতেছে। আর একটা কি জানো, এই মানে এই যে ড্রেসটা পরছো আর এখানকার যে প্রকৃতি বা পরিবেশ, হ্যাঁ একদম ম্যাচিং হয়ে গেছে।
হুম
মনে হচ্ছে প্রকৃতি কন্যা চলে আসছে।
নিজে নিজে পছন্দ করে নিয়েছি তো এই জন্য কেমন লাগছে কনফিউশন ছিল।
তুমি এই ড্রেস কবে কিনলে আবার? আমাকে তো জানালে না।
এই তো বাড়িতে বেশ বিক্রি করতে আসা ভ্যান ভ্যান গাড়ি সেখান থেকে নিচ্ছি আর কি।
ও, তো হুট করে নতুন ড্রেস পরছো, কোথাও যাবা নাকি?
এই তুমি ভুলে গেছেন
কি ভুলে যাবো আবার?
আজকে আমার দাওয়াত আছে না?
দাওয়াত? কিসের দাওয়াত রে?
এ তোমার মামার বাড়ির দাওয়াত তুমি ভুলে গেছেন?
ওহো, ও আচ্ছা, হ্যাঁ মনে পড়ছে, মামার বাড়িতে দাওয়াত খেতে যাবে তাই না?
হুম চলো, এই এই ড্রেস পরে ভালো লাগবে কিনা সেটা বলো, না হলে চেঞ্জ করবো।
কখন যাবা? না ভালো লাগতেছে তো।
তাই আমি এই কালারের ড্রেস অনেক দিন ধরে পরিনি, তাই আজকে মানে কিছুদিন আগে এই কালারের ড্রেসটা নিছি।
এটা সিট কাপ সিটের কাপড় তাই না?
হ্যাঁ এটা গস কাপড় এভাবে মানে কাটে বানিয়ে দিছে, আমার আব্বু বানিয়ে দিছে, আর ওড়না এক কালার কিনে দিচ্ছি। কেমন লাগিচ্ছে সেটা বলো।
ও, টোটালে পারফেক্ট হয়েছে, ম্যাচিং হয়েছে তো, সমস্যা নেই।
পাম মারো না,
পাম মারবো কেন? তুমি আর নিজের বউ না, হয়তো যদি প্রেমিকা হয়তো তো সেক্ষেত্রে পাম মারতাম।
মানুষ প্রেমিকা পাম মারে তারা
প্রেমিকাকে আসলে পাম মারে পটানোর জন্য, আমি তোমাকে পটানোর কি আছে, যেটা সত্যি সেটাই বলতেছি।
তাহলে ভালো লাগছে বলতেন তো, এরা পরে যাওয়া যাবে, এরা পরে যাবে কি তাই বলো।
হ্যাঁ ভালো লাগতেছে, সমস্যা নেই। পড়া যাবে কেন, যাওয়া যাবে দাওয়াত খাইতে, চলো।
তুমি কখন রেডি হবেন? এই জায়গা তুমি কি করছেন?
এই মানে এখানকার যে মানে পরিবেশটা এত সুন্দর, হ্যাঁ অনেক জোরে জোরে বাতাস বইছে, খুবই ভালো লাগতেছে আমাকে।
ও আমি সাওয়াল গরমের মধ্যে রেডি হবো না সল সামলাবো আমি নিজে বুঝতে পারছি না, তুমি এই প্রকৃতির মধ্যে এসে হাওয়া খাচ্ছ।
হ্যাঁ মনে হচ্ছে আমি এখানে একটা বিছানা, মানে মাইসান বলে গ্রামের ভাষায়, বুঝছো, এই বিছানা করে এনে এখানে শুয়ে থাকি। এত সুন্দর একটা ওয়েদার, আর উপরে আমের গাছ আছে, নিমের গাছ আছে, এত সুন্দর একটা ছায়া পড়ে আছে
চলো দাওয়াত খায় আসা এই জায়গাতে একটা মানে বাঁশের মাচা তৈরি করবো। এই যে আমার বাড়ি ওটা, আর বাড়ির সামনে একটা মাচা।
সামনে বাড়ি, আর এখানে একটা মাচান তৈরি করলে কেমন হবে বলেন তো সবাই?
আহ হাওয়া খাতে সেই ভালো হবে। চলো রেডি হবো তাড়াতাড়ি, সল ঘুমায় গেছি, সলেক রেডি করবো, তুমি রেডি হবেন।
আইয়া আমার তো গোসল করাই হয়নি এখনো,
কি
আমার তো গোসল করাই হয়নি এখনো। আমি কি বল, ঘুমতে উঠে আইসে দেখতেছি অনেক বাতাস হচ্ছে, এখানে বসে আছি।
এরকম এরকম কথা বললে কিন্তু মন মেজাজ খারাপ হয়ে যায়।
আচ্ছা চলো, আমার গোসল করতে সময় লাগবে না, তোমার রেডি হতে হতে আমি গোসল করে কমপ্লিট।
আমি কি রেডি হবো? আমি ড্রেস পরেছি, রেডি শেষ।
বাচ্চাকে রেডি করছো?
ঘুমায় ঘুমা দিয়ে আসে তোমার খুঁজে আসিছি যে তুমি কোথায় আছেন, আসে দেখছি তুমি জায়গায় বসে আছেন।
স্যার যাইতেই হবে তাই না এখান থেকে?
তুমি থাকো, আমরা চলে গেল।
আচ্ছা চলো যাই, কতক্ষণ আর বসে থাকবো। দাঁত
আজকে প্রচুর কষ্ট হবে দাওয়াত খাইতে, গরম প্রচুর গরম।
গরম, বাতাস হলেও গরম বেশি। চলো যাই। আসলে ড্রেসটা সুন্দর লাগতেছে রে,
মেলা দিন পর মানে নিজের পছন্দের ড্রেস পরছে, খুবই আনন্দ লাগছে। আসো আসো আসো।
চলো যাই। হুম আচ্ছা, আল্লাহ হাফেজ।